আসসালামু আলাইকুম। প্রিয়জনকে এমন গিফট করবেন না যেটা পরে অস্বস্তি বোধ মনে করে। প্রিয়জনকে কেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস গুলো গিফট করবেন? জামা, ওড়না এবং সেলোয়ার পুরো সেটআপটা আমরা ভিক্সি বয়েল কাপড় ব্যবহার করেছি, ফলে এটি হবে এই গরমে সবচেয়ে আরামদায়ক একটি পোশাক। প্রিয়জনকে গিফট করবেন অথচ স্পেশাল কিছু থাকবে না, এটা তো হতে পারে না। আমাদের এই থ্রি পিস গুলো অর্ডার করলে পাচ্ছেন স্পেশাল গিফট একদম ফ্রি। একবার ভাবুন তো, আমাদের এই আরামদায়ক থ্রি পিস লাভ রোজ এবং আমাদের এই সুঘ্রাণ মেখে যখন আপনার কাছে আসবে সময়টা কতটা দারুণ হবে। মেয়েদের পছন্দের শীর্ষে থাকা অপোজিট কালার বডিতে লাল এবং পাতা প্রিন্ট, জাস্ট শুধু কালার কম্বিনেশনটা দেখেন। প্রত্যেকটা থ্রি পিসের ওড়নায় দুই সাইডে কিন্তু সুতা এবং সিকোয়েন্স দ্বারা নিখুঁতভাবে এমব্রয়ডারি করা রয়েছে। নিচের কাজটা দেখেন, জিরো সুইট কালার দিয়ে কতটা নিখুঁতভাবে সিকোয়েন্স সহ এমব্রয়ডারি করা হয়েছে। অপোজিট কালার বডিতে কমলা এবং কফি কালার পাতা প্রিন্ট। থ্রি পিস গুলোর ওড়নার দুই পাশে এবং নিচে ও হাতায় সুতো এবং সিকোয়েন্স দ্বারা নিখুঁতভাবে এমব্রয়ডারি করা রয়েছে। অপোজিট কালার বডিতে খয়েরি এবং কফি কালার পাতা প্রিন্ট, জিরো অ্যাশ কালার সুতো দিয়ে নিখুঁতভাবে সিকোয়েন্স সহ এমব্রয়ডারি করা হয়েছে। আপনাদের সাথে লাইফ টাইম বিজনেস করে আমার মূল লক্ষ্য, আর সেই বিষয়টা মাথায় রেখেই আমাদের প্রোডাক্টের কোয়ালিটির সাথে কোনো স্যাক্রিফাইস করি নাই। আপনার ভালোবাসার মূল্য আমাদের কাছে অনেক বেশি, তাই আপনার পছন্দ করা থ্রি পিস এরকম একটা প্রিমিয়াম বক্সে প্যাকেট করে আপনার প্রিয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম। কিন্তু মনে রাখবেন, স্টকের তুলনায় চাহিদা কিন্তু অনেক বেশি। আপনার মতো হাজারো মানুষ তার প্রিয়তমাকে খুশি করতে আমাদের এই কালেকশন থেকে প্রতিনিয়ত অর্ডার করতেছে। তাই স্টক শেষ হওয়ার পূর্বে এখনই অর্ডার করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে।